হুম।
আসসালামু আলাইকুম। তো আজকে সেন্টারের জেনারেটর পর্যবেক্ষণ চেক আপ করার জন্য আসছি। তো আসে দেখলাম এই মিটারগুলো নষ্ট, এই মিটারগুলো চেঞ্জ করতে হবে। এই মিটারগুলো, এই যে এটা মিটার, এই যে তেল নাই, হ্যাঁ।
হুম।
আর এই পাইপগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করিয়ে রং করতে হবে। এই যে এই পাইপটা গোড়ালে, এই পাইপটা আস্তে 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 গোড়ালে গোড়ালে পাইপটা রং করিয়ে এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে, এই পাশে, এই পাশে, ওই পাশে পর্যন্ত, হ্যাঁ। তো এই পর্যন্ত এই এই পাইপটা রং করতে হবে, মরিচে ধরে যাচ্ছে। তো এইটা হলো আমার আরসিউ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
বাংলা।
খোদা।
আছে টপ।
আর আছে, কিন্তু যখন আমার ছবিটা আসবে তখন আপনি বন্ধ করবেন। ওই লালটা টিপ দাও, বড় হইবে।